প্রোডাক্টগুলোরই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ একটা সত্য কথা যে প্রত্যেকটা পণ্যই এক একজন মানুষের কাছে ভালো লাগে, তো সেই হিসেবে প্রত্যেকটা পণ্যই ভালো বিধায় প্রত্যেকটা পণ্য তৈরি করা হয়, আর কমার বেশি সেল হয় বিধায় সেগুলো বাজারজাত করা হইতেছে। হ্যাঁ, তারপরেও আমার অভিজ্ঞতা থেকে যে পণ্যগুলো একটু বেশি গ্রহণযোগ্য কাস্টমারের কাছে, সামনে থেকে আমি চেষ্টা করব সেই পণ্যগুলোর ভিডিও দেওয়ার জন্য। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমি আবারও বলতেছি, বারবার বলতেছি, আমার ভিডিওতে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুলটি আপনারা কমেন্ট করে ধরে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, আর যদি মনে করেন যে না এটা শেয়ার করা উচিত, দশজনের দেখা উচিত, সেক্ষেত্রে শেয়ারও করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।